জাতিসংঘের সরবরাহকৃত ত্রাণ কারেম আবু সালেম সীমান্ত ক্রসিং দিয়ে গাজায় নিতে একমত হয়েছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই দুই নেতা ফোন কলে ঐক্যমত পোষণের কথা জানান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর দিয়েছে। এতে বলা হয়েছে, কারেম আবু সালেম সীমান্ত দিয়ে জাতিসংঘের মানবিক সহায়তা গাজার পৌঁছানোর জন্য মিশরের প্রেসিডেন্ট উদ্যোগ গ্রহণ করেছেন। মিশরের প্রেসিডেন্ট উদ্যোগ গ্রহণ করায় তাকে ধন্যবাদ জানিয়েছেন বাইডেন। ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ রাফা সীমান্ত ক্রসিং পুনরায় চালু না হওয়া পর্যন্ত গাজা, মিশর এবং ইসরায়েলের সীমান্তে থাকা কারেম আবু সালেম ক্রসিং দিয়ে গাজায় ত্রাণ সরবরাহ করা হবে বলে জানিয়েছে মিশরের প্রেসিডেন্ট। মিশরের প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, এর ফলে ফিলিস্তিনিদের গাজায় যে মানবিক সংকট সৃষ্টি হয়েছে তার কিছুটা হলেও লাঘব করা যাবে। এছাড়া জ্বালানির অভাবে বন্ধ থাকা হাসপাতাল ও বেকারিগুলো চালু করা যাবে। ফিলিস্তিনি গণমাধ্যম ওয়াফা নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করেছেন। হোয়াইট হাউসের এক বিবৃতিতে জানিয়েছে, রাফা সীমান্ত পুনরায় চালু করার জন্য বাইডেন সর্বাত্মক সহযোগিতা করছেন। আগামী সপ্তাহে বিষয়টি নিয়ে কথা বলার জন্য তিনি মিশরের একটি প্রতিনিধি দল পাঠানোর কথা জানিয়েছেন। গত 6 মে ইসরায়েলি বাহিনী মিশর ও ফিলিস্তিনের সীমান্তে থাকা রাফা বর্ডার ক্রসিং নিজেদের দখলে নিয়েছে। এই এলাকাতেই দখলদার বাহিনীর স্থল অভিযান ও বিমান হামলা চালায়। হামলা থেকে বাঁচতে গাজার অনেক ফিলিস্তিনি রাফায় আশ্রয় নিয়েছিল, কিন্তু হামলা শুরু হওয়ার পর অনেকে এখন সেখান থেকেও চলে যেতে বাধ্য হয়। এদিকে গাজার দক্ষিণ অঞ্চলীয় শহরে রাফায় সামরিক অভিযান স্থগিত রাখার নির্দেশ দিয়ে যে রায় দিয়েছে জাতিসংঘ ভিত্তিক আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, তা প্রত্যাখ্যান করেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। মন্ত্রিসভা জানিয়েছে, গাজায় ক্ষমতাসীন সশস্ত্র গোষ্ঠী হামাসকে ধ্বংস করা এবং গোষ্ঠীটির কবজায় থাকা জিম্মিদের উদ্ধারে তাদের অভিযান অব্যাহত থাকবে। গত 7 অক্টোবর গাজার উপত্যকায় হামাস ইসরায়েল বাহিনীর যুদ্ধ বাধার প্রায় 2 মাস পর গত ডিসেম্বরে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। মামলার কার্যক্রমের মধ্যেই রাফায় অভিযান স্থগিতের আর্জি জানিয়ে আবেদন করেছিল বাদীপক্ষ। সেই আবেদনের জবাবে শুক্রবার রাফার সামরিক অভিযান বন্ধের নির্দেশ দেয় রায় দেন আদালত।
এই রায়ের পর ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে রায়কে ভুয়া, ভয়ানক এবং ন্যায় বিচার পরিপন্থী উল্লেখ করে বলা হয়, প্রত্যেক দেশের আন্তর্জাতিক আইন ও মূল্যবোধ অনুসরণ ভিত্তিতে নিজেদের নাগরিক ও সীমানা রক্ষার অধিকার রয়েছে এবং ইসরায়েল তা ঠিকই করেছে। বিবৃতিতে আরও বলা হয়, রাফায় বেসামরিক ফিলিস্তিনিদের ব্যাপক শারীরিক ক্ষয়ক্ষতি এড়িয়ে সেখানে অভিযান চালাতে সামরিক বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। তাদের প্রধানত লক্ষ্য হচ্ছে সেখানকার শত্রু ঘাঁটিতে অভিযান চালানো, বেসামরিক ফিলিস্তিনিদের ক্ষতি সাধন নয়।